আজকে আপনাদের মাঝে আমার স্বামী জানের হাতের মাছ কাটার রহস্য নিয়ে হাজির হয়ে গেলাম। সে ছোট্ট ছোট্ট মাছকে কিভাবে কেটে কেটে পিস পিস করেছে এইটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি রান্না করব এটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ডাটা আর আলু কেটে নিয়েছি। এখানে বেগুন, আলু, টমেটো, গাজর কেটে নিয়েছি। সুন্দর করে ধোয়াও শেষ। দেখুন কতটা ভালো লাগছে। শীতকালীন সবজিগুলো দেখতেই ভালো লাগে। যাই হোক, এই তো এগুলা কুমড়া বড়ি দিতেই মনে থাকে না, এই জন্য আজকে একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর এই যে মাছ দেখুন, ছোট ছোট মাছগুলো গোটা গোটা রাখার কথা, আমি বাসায় নাই, একটু বাহিরে ছিলাম। আমার স্বামী পিস পিস করে ফেলেছে, মানে ছোট ছোট মাছগুলাও কেটে কেটে অনেকগুলো পিস করেছে। ও তো বুঝতে পারে নাই, ভাবছে বউয়ের কাজ একটু কমাই দিই, এই জন্য সে কেটেছে। যাই হোক, আমার অনেক উপকার হয়েছে। বাহির থেকে এসে কাটাকাটি করতে গেলে আমারও খুব ক্লান্ত লাগতো, খারাপ লাগতো। যাই হোক, সে করেছে, এটাই অনেক। তারপরে ও ছোট ছোট করে ফেলেছে। এই তো মাছগুলো তেল, হলুদ, লবণ সব কিছু মাখিয়ে নিয়েছি। এবার ভাজতে দিয়ে দিয়েছি। আজকে রান্না হবে মাছ দিয়ে সবজি ঝোল, সাথে থাকবে কুমড়া বড়ি। কুমড়া বড়ি থাকলে তো তরকারির স্বাদই অন্যরকম। এই তো মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজার সাথে সাথে এদিকে তরকারি হইতে দেরি হইছে, এই জন্য ভাজা মাছ দিয়েই আমি এক প্লেট ভাত খেয়ে ফেলেছি। যাই হোক, তিনটা পিস ছিল, পরে ওটা দিয়ে তরকারি রান্না করেছি। এই তো কুমড়া বড়িগুলোও সুন্দর মতো ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখুন অনেক সুন্দর হয়েছে। এই তো সবজিগুলো দেখতে এত ভালো লাগছে, রঙিন রঙিন সবজি। সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম, নাড়াচাড়া করছি। দেখুন এত বড় ভিডিও কি বলবো এটাই খুঁজে পাই না। যাই হোক, এখন কথা বলতে বলতে একটু অভ্যাস হয়েছে, বড় বড় ভিডিও করতে পারছি। যাই হোক, এই তো কষাতে কষাতে দেখুন বেগুন তো সিদ্ধ হয়ে গেছে, একেবারেই সিদ্ধ হয়ে গলে যাচ্ছে। আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ায় কত সুন্দর লাগছে সবজিগুলো, কালারগুলো অনেক সুন্দর লাগছে দেখাচ্ছে। যাই হোক, খুবই ভালো লাগছিল।
পানি দিয়ে দিলাম, এবার একটু ফুটলে তারপরে মাছগুলো দিয়ে দিব। দেখুন এই তো ফুটে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে, সব সব সবজিগুলোই সিদ্ধ হয়ে গেছে। কুমড়া বড়িগুলো বড় বড় হয়ে উঠছে, মানে এগুলো ফুলে শুকায় যেহেতু একদম ছোট হয়ে যায়, তারপরে পানিতে রান্না করতে করতে ফুলে। এই যে তিন পিস অবশিষ্ট ছিল মাছ, আমার খাইতে খাইতে এই তিন পিস দিয়েই রান্না হচ্ছে আর কি। যাই হোক, খুবই সুন্দর লোভনীয় লাগছে আমার কাছে, খাইতেও বেশ অনেক মজা হয়েছিল, খাইতেই মন চাচ্ছে। আপনারাও রান্না করে দেখবেন। এই রেসিপির নাম কি আমি নিজেও জানি না, যেটা ভালো লাগছে যেভাবে ভালো লাগছে করে ফেলেছি, খাইতে ভালো লাগলেই হলেই হইছে। দেখুন এই তো শেষ রান্নার শেষ লুক। যাই হোক, গরমের কারণে ভিডিও করা যাচ্ছে না, ধোয়া উঠছে।